ইসকন একটি সাম্প্রদায়িক সংগঠন। ধর্মপ্রচারের নামে নানা অপরাধ আর সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোই মূল উদ্দেশ্য সংগঠনের। বিগত দিনে ইসকনের বিভিন্ন কর্মকাণ্ড নজরে রাখলে সংগঠনটিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে আখ্যা দেওয়া যায়। গত 25শে অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করে ইসকন। এই সমাবেশ থেকেই শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর মূল ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্র নেতৃত্ব দিয়েছে সংগঠনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস। চট্টগ্রামে এই সমাবেশে জাতীয় পতাকা অবমাননা করে চরম হিন্দুত্ববাদী সংগঠনটি। জাতীয় পতাকা অবমাননা ও রাষ্ট্রদ্রোহের অভিযোগে গত 31শে অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস সহ 19 জনের বিষয়ে মামলা করা হয় পুলিশের কাছে। এরই জেরে গতকাল চিন্ময় দাসকে গ্রেফতার করে পুলিশ। তথাকথিত প্রভু গ্রেফতারের পর থেকেই উগ্র হয়ে ওঠে কট্টর হিন্দুরা। গ্রেফতার হওয়ার পর আজকের 11:45টার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন আদালতে হাজির করা হয় চিন্ময় দাসকে। শুনানি শেষে বিচারক কাজী শরীফুল ইসলাম তার জামিন মঞ্জুর না করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। রায়ের পর তথাকথিত প্রভুর জামিনের দাবিতে চট্টগ্রাম আদালতের প্রাঙ্গণে তাণ্ডব চালায় হিন্দুরা। আসামির চিন্ময় কৃষ্ণ দাস প্রিজন ভ্যান আটকে মুক্তি দাবি জানায় তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে আইনশৃঙ্খলা বাহিনীর উপর হামলা চালায় হিন্দু বিক্ষোভকারীরা। এ সময় আদালত প্রাঙ্গণে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে তারা। আইনশৃঙ্খলা বাহিনীর গাড়িসহ আরও কয়েকটি ব্যক্তিগত গাড়িতে ভাঙচুর করে কট্টর হিন্দুত্ববাদী ইসকনের সমর্থকরা। এই সময় একটি মসজিদে হামলা করে এসব উগ্রবাদীরা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবির মাধ্যমে দেখা যায়, একজনকে দিনে দুপুরে হত্যা করে চিন্ময় কৃষ্ণ দাসের সমর্থকরা। পরে জানা যায়, নিহত সেই ব্যক্তি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের আইন বিভাগের 19তম ব্যাচের সাবেক ছাত্র, চট্টগ্রাম আইনজীবী সমিতির একজন সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। এইসব তো গেল গত দুই দিনের ইসকন সমর্থকদের কর্মকাণ্ডের চিত্র। এর বাইরে বহু আগে থেকেই সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির লক্ষ্যে কাজ করছে এই ইসকন। ধর্মীয় কার্যকলাপের আড়ালে চিন্ময় কৃষ্ণ দাসের মতো সমালোচিত ব্যক্তিদের উদ্দেশ্য ছিল ভিন্ন। গত এক মাসে চট্টগ্রামের ঘটনা সহ দেশের বিভিন্ন স্থানীয় সহিংস ঘটনা দেখলে তাই স্পষ্ট হয়। এই ঘটনাটি চট্টগ্রামের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে ইসকন কর্মীরা স্থানীয় মুসলমান ব্যবসায়িকদের প্রতিষ্ঠানে হামলা চালায়। এ সময় তারা মালামাল লুট করার পর ভাঙচুর করে অনেকগুলো দোকানপাট। সেই সঙ্গে কিছু মুসলিম ব্যবসায়িকদের দোকানের ভিতরে অবরুদ্ধ করে রাখে ইসকনের সন্ত্রাসীরা। হিন্দুরা বেশ কিছু মিডিয়া কর্মীর উপর হামলা চালানোর খবরও পাওয়া গিয়েছে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিবর্তিত বাংলাদেশে অস্থিতিশীল তৈরি করতে যেন শক্তভাবে মাঠে নেমেছে হিন্দুত্ব উগ্রবাদী ইসকন নেতাকর্মীরা। 25শে অক্টোবর এটি ধর্মীয় সমাবেশে যোগ দিয়ে বিতর্ক বক্তব্য দেন ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস।
আমাদেরকে বাদ দিয়ে কোন রাষ্ট্রযন্ত্র বিনির্মাণের প্রচেষ্টা আপনারা কখনো করবেন না।
ওই দিন চট্টগ্রামের লালদিঘির মাঠ বাংলাদেশ সনাতন ধর্মী জাগরণ উদ্যোগে তৈরি অনুষ্ঠিত সমাবেশে হাজারো মানুষ উপস্থিত লক্ষ্য করা যায়। পরবর্তীতে ভয়েস অফ ফ্রেন্ডের অনুসন্ধানে উঠে আসে, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে ওই সমাবেশে অনুষ্ঠিত হয়। কেননা হিন্দুদের ওই সমাবেশে অন্য ধর্মাবলম্বী হয় ও ছাত্রলীগ যুবলীগের কর্মীরাও যুক্ত হওয়ার ফলে এত বড় মানুষের সমাগম হয়। এর বাইরে ইসকনের অসংখ্য কর্মী অরাজকতা সৃষ্টি করতে তৎপর ছিল ওই সমাবেশে। সমাবেশের দিন জাতীয় পতাকার উপর ইসকনের গেরুয়া রঙের আরেকটি পতাকা লাগানো হয়। সনাতন ধর্মের জাগরণ মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস সহ 19 জনের রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়। মামলা করার পর নতুন পায়তারা করেন ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাশ। নিজেদেরকেই দেশপ্রেমিক দাবি করে সনাতন ধর্মীরা নির্যাতিত হচ্ছে বলে একটি ভিডিও বার্তা প্রচার করে তিনি।
দেহের মৃত্যু হয়, আত্মার মৃত্যু হয় না।
পরবর্তীতে ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাশ সহ 19 জনের নামে রাষ্ট্রদ্রোহের ওই মামলায় দেশের বিভিন্ন জায়গায় উগ্রবাদী বিক্ষোভ করেন ইসকনের সমর্থক কর্মী সনাতন ধর্মাবলম্বীরাও। এ কর্মকাণ্ড ছাড়াও অতীতে বহু সন্ত্রাসী কর্মকাণ্ডমূলক কার্যক্রম চালিয়েছে এই ইসকন। এইসব কারণে এই সংগঠনের নামে বিভিন্ন সময় ছড়িয়ে পড়ে সন্ত্রাসী কর্মকাণ্ড, ভূমি দখল, মন্দিরে অবৈধ ব্যবসা সহ অনেক ধরনের অভিযোগ। এই বিষয়ে অভিযোগ তুলেছেন নিজেদের হিন্দুবাদী বিন্দুর লোকজন।
তারা প্রচার করছে ইসকন মন্দির, না, এটা প্রবর্তক শ্রী শ্রী কৃষ্ণ মন্দির। এই মন্দিরেই কিছু উগ্রবাদী সন্ত্রাসী অবস্থান করছে।
আঘাত করে হাসপাতালে পাঠানো, ইহা কি সাধুর?
এছাড়াও চট্টগ্রামে ইসকনের নেতাকর্মীরা স্কুলে স্কুলে খাবার বিতরণ করে এর আড়ালে শিশু শিক্ষার্থীদেরকে হরে রাম হরে কৃষ্ণ মন্ত্র পড়তে অপকৌশল লিপ্ত করাচ্ছে বারবার, যা প্রকাশ্যে এসেছে বিভিন্ন সময়। ইসকনের নেতাকর্মীদের আরেকটি কাজ হচ্ছে মন্দির দখল। ঢাকা স্বামীবাগে মন্দির দখল করে নামকরণ করা হয় ইসকন মন্দির। মন্দিরের জমির মালিক সনাতন ব্যক্তিকে মামলা দিয়ে সেখানে ইসকন মন্দির গড়ে তোলেন এই ইসকন উগ্রবাদীরা। এভাবে ঠাকুরগাঁও সদর উপজেলায় আউলিয়া এলাকায় শ্রী শ্রী রসিকজিউ মন্দিরে সনাতন ধর্মের উপর অত্যাচার করে আসছে ইসকনের এই উগ্রবাদীরা। 2009 সালে 14 সেপ্টেম্বর রসিকজিউ দুর্গাপূজা নিয়ে ইসকন এবং সনাতন ধর্মের সংঘর্ষ হয়ে এতে 144 ধারা জারি করা হয়। তখন ফুলভবন নামে একজন সনাতন ধর্মীকে হত্যা করে এই ইসকনের উগ্রবাদীরা। 2014 সালে স্বামীবাগে একটি মসজিদে তারাবির নামাজে বাধা দেয় এই ইসকন। এ সময় হিন্দু মুসলিম সংঘর্ষে আহত হয় বেশ কয়েকজন। তখন পুরা দেশে বিরাজ করে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক পরিস্থিতি। 2016 সালে সিলেটের মন্দিরের পার্শ্ববর্তী একটি মসজিদে মুসলিমদের উপর গুলি চালায় ইসকনের সন্ত্রাসীরা। এই সময় ইসকনের হাতে ডজন খানেক মুসল্লি গুরুতর আহত হন। এছাড়াও ওই বছরে সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে প্রতিবাদ স্ট্যাটাস দেওয়ায় সিলেটের হত্যার শিকার হন মসজিদের আরেক ইমাম। এসব ছাড়াও ছোট ছোট শিশুদের বলাৎকার করার অভিযোগ রয়েছে ইসকনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে।
শিশুদের বলাৎকার করার অভিযোগে গেল বছর চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হয়। এই নিষেধাজ্ঞায় ধর্মীয় বিভিন্ন কর্মকাণ্ডে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়। সতর্ক না হয়েই ইসকনের পক্ষে সন্ত্রাসী কর্মকাণ্ডের কাজে এগিয়েছেন এই চিন্ময় কৃষ্ণ দাস। মূলত বাংলাদেশের সাম্প্রদায়িক প্রবল বাড়াতে মুসলিম বিরোধী বিভিন্ন কাজে ইন্ধন দেয় ইসকন। হিন্দু মুসলিম সংঘর্ষ দাঙ্গা বাজাতে উদ্দেশ্যপ্রণীতভাবে ইসকনের কর্মীরা এমনভাবে কর্মকাণ্ড পরিচালিত করতে থাকে। এইসব বিষয়ে মনে করেন দেশের সচেতন মানুষরা।
তারা যে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে, এই ইসকনের ভিতরে তো ইসকনের সেই সদস্যরা নেই যারা ইসকনকে, যারা ধর্মপ্রাণ ইসকন, যারা হিন্দুত্ববাদের, যারা কৃষ্ণ নাম।
ইসকন মূলত একটি হিন্দু ধর্মীয় সংগঠনের একটি অংশ। ভারতের মদদ নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিরাজ করছে। এটি প্রতিষ্ঠিত হয় 1966 সালে আমেরিকার নিউ ইয়র্কে। এরপর থেকে বিতর্কিতভাবে একের পর এক সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। দেশের রাজনৈতিক পথ পরিবর্তনের এই সময়ে একটি নির্দিষ্ট গোষ্ঠী তাদের সহায়তা করে তাদের সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড ব্যাপকভাবে বাড়াচ্ছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি হিন্দুত্ব উগ্রবাদী ইসকনের সকল তথ্য উপস্থাপন করতে। এই সন্ত্রাসী হিন্দুত্ববাদীর বিষয়ে আপনার কোনো পরামর্শ থাকলে কমেন্ট করে জানান। তারপর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।